Vanish. এ শব্দটি বাক্যে ভার্বের ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অদৃশ্য হওয়া, অদৃশ্য করা, বিলুপ্ত করা, বিলীন করা, উধাও হওয়া, মিলায়ে যাওয়া, অন্তর্ধান হওয়া, অন্তর্হিত হওয়া, অপ্রকট হওয়া, লোপ পাওয়া, বিনষ্ট হওয়া, উবে যাওয়া ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে Evanish, evaporate, disappear, dissolve, evanesce ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় অ্যাপেয়ার ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Make it vanish in front of my eyes.